মনুমতে শ্রেষ্ঠ দুর্গ কোনটি? সঠিক উত্তরটি হলো গিরিদুর্গ। গম ধাতু শর্তৃ প্রত্যয়ে স্ত্রীলিঙ্গ শব্দ কি হবে? গচ্ছন্তি। কর্ণভারম কার লেখা? মহাকবি ভাসের লেখা। রামায়ণের প্রধান রস কি? করুণ রস। কারক ও বিভক্তি নির্ণয় করো। সূর্য উদিতে পদ্মম প্রকাশতে, ভাবে সপ্তমী। মহাভারতের প্রধান রস কি? সঠিক উত্তরটি হলো শান্ত রস। গীতার কটি অধ্যায়? গীতার আঠেরোটি অধ্যায়। সংস্কৃত কারক কটি? সংস্কৃতে কারক কটি? ছটি। জেনাঙ্গ বিকারে কি বিভক্তি হয়? তৃতীয়া বিভক্তি হয়। মাতারূপের মূল শব্দ কি কারান্ত? ঋকারান্ত। সংস্কৃতে কটি লকার আছে? দশটি লকার আছে। বেদাঙ্গ কটি? ছটি। আয়ুর্বেদ কোন উপ কোন বেদের উপবেদ? অথর্ববেদ। কোন বেদকে ব্রহ্মবেদ বলে? অথর্ববেদ। অকথিতং চ তে কি বিভক্তি হবে? দ্বিতীয়া বিভক্তি। নমঃ শব্দযোগে কি বিভক্তি হয়? চতুর্থী বিভক্তি হয়। রামাভ্যামে কোন বিভক্তি হয়েছে? চতুর্থী। রাজন শব্দে ষষ্ঠীর এক বচনে কি রূপ হবে? রাজ্ঞঃ। পিতৃ প্লাস অনুমতি, সঠিক উত্তরটি হবে পিতৃনুমতি। আদায়তে কি প্রত্যয় হয়েছে? লোপ প্রত্যয় হয়েছে।